Welcome to Golper Apu Anime. একটি দানব যার নাম ভ্যাকসিন ম্যান একটি শহরে তাণ্ডব চালাচ্ছিল এবং একটি ছোট মেয়েকে হত্যার প্রস্তুতি নিচ্ছিল। তখন একজন টাকমাথার নায়ক সাইতামা এসে হস্তক্ষেপ করে এবং এক ঘুষিতে তাকে মেরে ফেলে। সাইতামা তিন বছর আগের সেই ঘটনাগুলো মনে করে যেগুলো তাকে নায়ক হতে প্রেরণা দিয়েছিল। ক্লেফটচিবিওয়ালা একটি ছেলেকে ক্র্যাবলান্তে নামক এক দানব থেকে বাঁচানোর পর সাইতামা নায়ক হওয়ার সংকল্প নেয়, কিন্তু সময়ের সাথে সাথে সে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে নিজের লড়াইয়ের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। ব্রেইন ও ব্রন ব্রাদার্সকে পরাজিত করার পর, যাদের মধ্যে একজন ছিল এক বিশাল রূপান্তরিত দৈত্য, সাইতামা একটি স্বপ্ন দেখে একদল ভূগর্ভস্থ জাতি পৃথিবীর উপরিভাগে আক্রমণ করে এবং অবশেষে তাকে সত্যিকারের একটি চ্যালেঞ্জ দিয়ে। সেই লড়াই তার ভেতরের বহুদিনের নিস্তেজ হয়ে যাওয়া যুদ্ধের আগ্রহকে আবার জাগিয়ে তোলে। কিন্তু ঘুম থেকে উঠে সাইতামা আবিষ্কার করে যে বাস্তবের ভূগর্ভবাসীরা আসলে খুবই দুর্বল। সে তাদের নেতাকে হত্যা করে এবং বাকি সবাই পালিয়ে যায়। একজন সাইবর্গ যার নাম জেনস মশার মতো এক মিউট্যান্ট মস্কুইটো গার্লকে খুঁজে পায়, ইয়ার মশার দল শহরের লোকজনের রক্ত চুষে নিচ্ছে। জেনোস মস্কুইটো গার্লের সাথে কঠিন লড়াইয়ে পড়ে যায় এবং প্রায় জীবন লাপাদিখে বাধ্য হয়ে তাকে থামাতে। ঠিক তখনই সাইতামা হঠাৎ করে লড়াইয়ের মধ্যে উপস্থিত হয় এবং সহজেই মস্কুইটো গার্লে মেরে ফেলে। এরপর জেনোস সাইতামাকে জানায় যে এক পাগল সাইবর্গ তার শহর ধ্বংস করেছে এবং তার পরিবারকে হত্যা করেছে। যদিও জেনোসের গল্পটা ছিল ভীষণই বিরক্তিকর, তবুও সাইতামা রাজি হয় তাকে নিজের শিষ্য হিসেবে গ্রহণ করতে। এর কিছুক্ষণ পরেই মস্কুইটো গার্লের সঙ্গী মিউট্যান্টরা হাউস অফ ইভলিউশন থেকে এসে সাইতামাকে ধরে নেওয়ার চেষ্টা করে। তবে শুধু আর্মার্ড গরিলা বেঁচে যায়, কারণ সাইতামার প্রশ্নের উত্তর দিতে রাজি হয়। আর্মার্ড গরিলা জানায় ডক্টর জেনোসের কথা, হাউস অফ ইভলিউশনের প্রতিষ্ঠাতা, যিনি সাইতামার শক্তি নিয়ে গবেষণা করে সেটি নকল করতে চান। সাইতামা ও জেনোস হাউস অফ ইভলিউশনের ঘাঁটিতে পৌঁছায়, বাধ্য করে ডট জেনোসকে তার সবচেয়ে শক্তিশালী সৃষ্টি অস্থিতিশীল কারণে কাবুটোকে মুক্ত করতে। কাবুটো সহজেই জেনোসকে পরাজিত করে, কিন্তু সাইতামা তার সাথে লড়াইয়ের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। কিন্তু সাইতামার সীমাহীন শক্তি টের পেয়েই কাবুটো ভয়ে কেঁপে ওঠে। সাইতামা অবশেষে তার শক্তির রহস্য ফাঁস করে, একটি সাধারণ ওয়ার্কআউট রুটিন, যা শুনে জেনোস এবং ডক্টর জেনোস দুইজনই হতবাক হয়ে যায়। এটা শুনে কাবুটো প্রচণ্ড রেগে যায় এবং তার উন্মাদ রূপে রূপান্তরিত হয়। কিন্তু সে তখনই মারা যায় যখন ভুল করে সাইতামাকে মনে করিয়ে দিয়ে যে সে আজকের বড় ডিসকাউন্টের সুপারমার্কেট সেল মিস করে ফেলেছে। সাইতামা ও জেনোস দ্রুত সেই সেলে পৌঁছাতে দৌড়ে যায়, আর ডক্টর জেনাস তখনই তার গবেষণা ত্যাগ করে। এরপর এক গোয়ারা অপরাধী হ্যামারহেড বেকারদের জন্য বিনামূল্যে পণ্য দাবিতে প্যারাডাইজার্স নামে একটি সন্ত্রাসী দল গঠন করে এবং স্থানীয় ব্যবসায়ী জানিরুকে টার্গেট করে, চুরি করা শক্তিবর্ধক স্যুট ব্যবহার করে।
তারা সাইকেল চালানো হিরো মুমিন রাইডারকে সহজেই পরাজিত করে, কিন্তু জানিউর ভাড়া করা নিনজা স্পিড ও সাউন্ড সনিক এসে হ্যামারহেডের দলকে ধ্বংস করে দেয়। হ্যামারহেড পেছনে কুনাই বিঁধেও বেঁচে যায় এবং পালিয়ে যায়, কিন্তু পথে সাইতামার মুখোমুখি হয়। সাইতামা সহজেই তার স্যুট ধ্বংস করে তাকে পরাজিত করে, তবে তাকে প্রাণে মেরে ফেলে না। এরপর স্পিড ও সাউন্ড সনিক ভুল করে ধরে নিয়ে সাইটামা প্যারাডাইজার্স দলের একজন সদস্য এবং তার ওপর আক্রমণ করে, কিন্তু সে দ্রুত পরাজিত হয় যখন দুর্ঘটনাক্রমে তার গোপনাং সাইটামার ঘুষিতে গিয়ে লাগে। ব্যথায় কাঁপতে কাঁপতে সনিক পিছু হটে, তবে যাওয়ার আগে ঘোষণা দিয়ে সাইতামা এখন তার চিরশত্রু। সেই রাতে হ্যামারহেড নিজের জীবনে পরিবর্তন আনার সিদ্ধান্ত নেয়, কারণ চুরি করা স্যুটের মালিকরা প্রায় তাকে মেরে ফেলেছিল। অন্যদিকে সাইতামা মন খারাপ করে বসে থাকে, কারণ তার হিরো হিসেবে কোনো স্বীকৃতি নেই। তখন জেনোস প্রস্তাব দিয়ে তারা যেন হিরো অ্যাসোসিয়েশনে যোগ দিয়ে। সাইতামা ও জেনোস হিরো অ্যাসোসিয়েশনের পরীক্ষায় উত্তীর্ণ হয়। জেনোস পায় এস ক্লাস র্যাঙ্ক আর সাইতামা যায় সি ক্লাসে। যদিও সে শারীরিক পরীক্ষায় সব রেকর্ড ভেঙে ফেলে, কিন্তু অশারীরিক অংশে ভীষণ খারাপ করে। তারা এরপর ওরিয়েন্টেশন সেমিনারে অংশ নেয়, যেখানে স্নেক বাইট স্নেক নামে এক হিরো বিরক্ত হয় সাইতামার উদাসীন আচরণে। স্নেক সাইতামাকে নতুনদের শিক্ষা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সাইতামা তাকে খুব সহজেই হারিয়ে দেয়। নতুন আপগ্রেড পাওয়ার পর জেনোস সাইতামাকে বলে তার সঙ্গে একটি সিরিয়াস স্প্যারিং ম্যাচ করতে। সাইতামা শুরুতে হালকা ভাব দেখালেও যেটি হঠাৎ করে দিক পাল্টে সিটি জেডের দিকে ছুটে আসছে। সমস্ত এস ক্লাস হিরোদের ডাকা হয় উল্কা থামানোর জন্য। তবে প্রথমে শুধু জেনোস উপস্থিত হয়, তারপর আসে এক বয়স্ক এস ক্লাস হিরো ব্যাং। ব্যাং শহর ছেড়ে যেতে পারে না তার ব্যক্তিগত কারণে, তবে সে ঠিকমতো নিজের পরিচয় দেওয়ার আগেই জেনোস ঘটনাস্থল ত্যাগ করে। আরেকজন S class hero Metal Knight আসে উল্কাপিণ্ডের বিরুদ্ধে তার অস্ত্র পরীক্ষা করতে, কিন্তু মেটাল নাইট ব্যর্থ হয়। এরপর জেনোস তার নিজস্ব প্রোটোটাইপ অস্ত্র ব্যবহার করে, যা কিছুটা ভালো ফলাফল দেখালেও শেষ পর্যন্ত ব্যর্থই হয়। তখন সাইতামা এসে এক ঘুষিতে উল্কাটি ধ্বংস করে ফেলে। যদিও শহরের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, প্রাণহানি একেবারে হয়নি। পরদিন সাইতামা জানতে পারে তার র্যাঙ্ক তিনশো বিয়াল্লিশ থেকে এক লাফে পাঁচে উঠে এসেছে। এরপর সে আবার বের হয় নতুন কোনো সংকট খুঁজে বের করতে। কিছু ভাই এসে তার ওপর আক্রমণ করে, কিন্তু সাইতামা তাদের খুব সহজেই পরাজিত করে। এরপর সে চলে যায় সেই ভিড়ের দিকে যারা তার পদত্যাগ চাচ্ছিল। সাইতামা তাদের সবার চিৎকার থামিয়ে দিয়ে পরিষ্কার করে বলে সে কারো প্রশংসা পাওয়ার জন্য কাজ করে না।
পোস্ট ক্রেডিট দৃশ্যে সমুদ্রের নিচে বহু ভয়ঙ্কর জীব একত্রিত হতে দেখা যায়, আর সমুদ্রবাসী জাতি প্রকাশ্যে মানবজাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সাইটামা বাড়ি ফেরার পথে এক অক্টোপাস আকৃতির দানবকে খুব সহজেই মেরে ফেলে। পরে মুমেন রাইডার ঘটনাস্থলে এসে শুধু সেই দানবের ছিন্নভিন্ন দেহ দেখতে পায়। কৌতূহলবশত সে ইন্টারনেটে সাইটামা সম্পর্কে খোঁজ করে এবং দেখে সে অত্যন্ত শক্তিশালী, তবে মানুষ তার ব্যাপারে দ্বিধা বিভক্ত। সমুদ্র উপকূলে বিশালাকৃতির কিছু সমুদ্র দানব জেলিয়ে উঠে আসে, যারা সিটিজেকে হুমকি দিয়ে। এ ক্লাস হিরো স্টিঙ্গার, র্যাঙ্ক এগারো, তার শক্তিশালী বাঁশের বর্ষা নিয়ে তাদের মোকাবিলা করে। স্টিঙ্গার শেষ চারজন সমুদ্রবাসীকে পরাজিত করলেও তাদের নেতা ডিপসি কিংয়ের কাছে পরাজিত হয়। সাইটামা, জেনোস এবং মুমেন রাইডার তিনজনেই আলাদাভাবে ডিপসি কিংয়ের মোকাবিলা করতে রওনা দিয়ে। এর মধ্যে আরও কিছু হিরো চেষ্টা করে দানবটিকে থামাতে, যেমন লাইটনিং ম্যাক্স, এ ক্লাস, পুরিপুরি প্রিজনার, এস ক্লাস এবং সনিক, যদিও হিরো নয়। যখন বৃষ্টি শুরু হয় তখন ডিপসি কিং তার আসল রূপ প্রকাশ করে, আর সনিক বাধ্য হয়ে নগ্ন অবস্থায় পালিয়ে যায়। এদিকে সাইটামা ও মুমেন রাইডার পথে একে অপরের সঙ্গে দেখা করে, কিন্তু সাইটামা হঠাৎ থেমে যায়, কারণ সে দেখে নগ্ন সনিক দৌড়ে পালাচ্ছে। মুমেন রাইডার তখন হিরো অ্যাসোসিয়েশন থেকে ফোন পেয়ে ছুটে যায় ডিপসি কিং এর মুখোমুখি হতে, যে ইতিমধ্যে একটি ইমার্জেন্সি শেল্টারে ঢুকে পড়েছে। সাইটামা পরে ফিরে এসে একটি ফেলে যাওয়া মোবাইল ফোন খুঁজে পায়। এপিসোডটি শেষ হয় যখন সাইটামার মুখে আসে গম্ভীর এক অভিব্যক্তি, সে এবার সত্যিই প্রস্তুত। এরপর জিনোস ডিপসি কিং এর সাথে লড়াই শুরু করে এবং প্রথমে তাকে চাপে ফেলে, কিন্তু ডিপসি কিং হঠাৎই তার একটি বাহু ছিঁড়ে ফেলে। জেনোস সাধারণ নাগরিকদের পালাতে বলে এবং এক শিশুকে অ্যাসিডের গ্লোব থেকে বাঁচাতে গিয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবুও জনগণের উৎসাহে অনুপ্রাণিত হয়ে মোমেন রাইডার সাহস করে লড়াইয়ে নামে, কিন্তু ডিপসি কিং তাকে নির্মমভাবে প্রহার করে। ঠিক সেই মুহূর্তে সাইটামা এসে মুমেন রাইডারকে ধরে ফেলে। কিছু সংক্ষিপ্ত কথোপকথনের পর সাইটামা এক ঘুষিতেই ডিপসি কিংকে পরাজিত করে, আর সঙ্গে সঙ্গেই বৃষ্টি থেমে যায়। তবে যখন এক সাধারণ মানুষ অন্যান্য হিরোদের অপমান করতে শুরু করে, সাইটামা ইচ্ছাকৃতভাবে নিজের জয়কে ছোট করে দেখায়। তাতে মানুষের মনে অন্য হিরোদের প্রতি বিশ্বাস ফিরে আসে, যদিও এতে তার নিজের ভাবমূর্তি নষ্ট হয়। ব্যাং সাইটামা ও জেনোসকে জানান যে তার প্রাক্তন সেরা ছাত্র গারো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং ব্যাংয়ের সব সেরা শিষ্যদের হারিয়ে দিয়েছে। ঠিক তখনই এক হিরো অ্যাসোসিয়েশনের সদস্য এসে জানায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। হিরো অ্যাসোসিয়েশনে সাইতামা দেখা করে এস ক্লাস হিরোদের সঙ্গে, যাদের মধ্যে রয়েছে অহংকারী অ্যাটমিক সামুরাই, তবে মেটাল নাইট এবং ব্লাস্ট অনুপস্থিত। অ্যাসোসিয়েশনের কর্মকর্তা সিচ সভা শুরু করেন, জানিয়ে দেন এই জরুরি পরিস্থিতি মারাত্মক বিপদের পূর্বাভাস দিচ্ছে। তিনি বলেন, মহান জ্যোতিষী ম্যাডাম শিবাবাওয়া ভবিষ্যৎবাণী করার সময় অতিরিক্ত উত্তেজনায় কাশির ওষুধ গিলে শ্বাসরুদ্ধ হয়ে মারা যান।
সিচ জানায়, শিবাবাওয়ার ভবিষ্যৎবাণী সবসময় শতভাগ সঠিক হয়েছে। তার শেষ চিরকুটে লেখা ছিল, পৃথিবী মহাসংকটে পড়বে। সিচ হিরোদের সতর্ক করেন, পরবর্তী ছয় মাসের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধ আসতে চলেছে। ঠিক এই সময় অ্যাসোসিয়েশন হেডকোয়ার্টায় আক্রমণ চালায় স্কাইকিংয়ের নেতৃত্বাধীন স্কাইফোক। তবে তারা অতি দ্রুত ধ্বংস হয়ে যায় এক ভয়ঙ্কর এলিয়েন মেলজারগার্ডের হাতে, যে ডার্ক ম্যাটার থিভস নামের এক ভাড়াটে এলিয়েন বাহিনীর সদস্য। মেলজারগার্ড যখন সাধারণ মানুষদের হত্যা করতে যাচ্ছিল, তখন অ্যাটমিক সামুরাই এর শিষ্য আয়ায়ান তার সামনে আসে। অন্যদিকে সাইটামা এলিয়েনদের বিশাল মহাকাশযান দেখতে পেয়ে সেদিকে এগিয়ে যায়। আয়ায়ান মেলজারগার্ডের বিরুদ্ধে দাঁড়ালেও অতিরিক্ত শক্তির কারণে সে হেরে যায় এবং তার বাঁ হাতটি হারায়। ঠিক তখনই অ্যাটমিক সামুরাই এসে তাকে রক্ষা করে। অন্যদিকে আনিক্সিতা সাইটামা পথিমধ্যে এক শক্তিশালী এলিয়েন গোরোবাসের মুখোমুখি হয় এবং এক ঝটকায় তাকে হত্যা করে। সে মহাকাশযানের ভেতর ঢুকে লিডারকে খুঁজতে থাকে। এই সময় এলিয়েন নেতা বোরসকে সিংহাসনে বসে থাকতে দেখা যায়। গোরোবাসের পরাজয়ে গেরুগুনসুপ হতাশ হয়ে পড়ে, কারণ এখন শুধুমাত্র সে আর মেলজারগার্ডই বেঁচে আছে তাদের এলিট যোদ্ধাদের মধ্যে। এদিকে পুরিপুরি প্রিজনার বারবার মেলজারগার্ডকে আঘাত করেও কিছু করতে পারে না, কারণ সে নিজের শরীর পুনর্জন্ম দিতে পারে। এক পর্যায়ে মেলজারগার্ডদের একটি মাথা মহাকাশানে খবর পাঠাতে যায়, কিন্তু মেটাল ব্যাট সেই মাথাটিকে এক ঘুষিতে নিচে ফেলে দেয়। ওভিয়ে অ্যাটমিক সামুরাই, পুরিপুরি প্রিজনার এবং ব্যাং একত্রিত হয়ে মেলজারগার্ডদের বিরুদ্ধে আক্রমণ চালায়। মেটাল ব্যাট মেলজারগার্ডদের এক মাথার ভিতরে একটি মার্বেল খুঁজে পায় এবং সেটি চূর্ণ করে দেয়, যা মেলজারগার্ডদের দুর্বলতা। এদিকে গেরুগুনসুপ সাইতামাকে ভুল পথে চালিত করার চেষ্টা করে, কিন্তু সাইতামা তাকে ধোকা দিয়েই কন্ট্রোল রুমে পৌঁছে যায়। সেখানে গেরুগুনসুপ তার প্রচণ্ড টেলিপ্যাথিক ক্ষমতা প্রদর্শন করে, কিন্তু সাইটামা কেবল একটি পাথর ছুঁড়ে তাকে অনায়াসে হত্যা করে। তাৎসুমাকি মাঝ আকাশে গুলি থামিয়ে ফেলেন এবং পূর্ণ শক্তিতে তা মহাকাশানের দিকে ফিরিয়ে ছুঁড়ে মারেন। মুমেন রাইডার একজন আহত লোককে সাহায্য করেন, আর স্টিঙ্গার এবং লাইটনিং ম্যাক্সও এসে সাহায্যের জন্য উপস্থিত হন। রেগে গিয়ে মেলজার গার্ড কংক্রিটের পেছনে হাত মারে। ব্যাং সেই আঘাত সোজাসুজি গ্রহণ করেন। একমাত্র বাকি থাকা মাথা দিয়ে মেলজার গার্ড অ্যাটমিক সামুরাইকে হুমকি দেয়। অ্যাটমিক সামুরাই ক্রোধে তার চরম দক্ষতা দিয়ে পাল্টা আঘাত করেন। সাইতামা বোরসকে খুঁজে পান, যিনি তাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যোদ্ধা হিসেবে চিনে নেন এবং বলেন তিনি একটি ভবিষ্যদ্বাণীর কারণে পৃথিবীতে এসেছেন, যেখানে তিনি তার আদর্শ প্রতিপক্ষ খুঁজছেন।
সাইতামা বোরসকে একটি ঘুষি মারেন, কিন্তু বোরসের কেবল পোশাকই ভেঙে যায়। তাদের লড়াই মহাকাশযানকে ব্যাপকভাবে ধ্বংস করে। বোরস যখন আক্রমণ বাড়ায়, তখন সে সাইতামাকে চাঁদে লাথি মারেন। একই সময় মুমেন রাইডার, স্টিঙ্গার এবং লাইটনিং ম্যাক্স শেষ বাঁচা সিটিএ এর বাসিন্দাদের উদ্ধার করেন। ট্যান টপ মাস্টার ধ্বংসস্তূপ থেকে একটি টুকরা ছুঁড়ে মহাকাশযানের দিকে ছুড়ে দেন, যা তাৎসুমাকি একশোরও বেশি টুকরো করে নকল করেন। ব্যাংক সুস্থ হয়ে ওঠেন এবং শেষ মার্বেলটি ভেঙে মেলজার গার্ডকে হত্যা করেন। সাইতামা চাঁদ থেকে ফিরে আসেন এবং মহাকাশযানটি জোরে জ্বলে পড়ে যায়। সীমা ছুঁয়ে বোরস একটি গ্রহ ধ্বংসের মতো শক্তিশালী শক্তি আক্রমণ চালান, কিন্তু সাইতামায় গম্ভীর ঘুষি মেরে তাকে সম্পূর্ণভাবে পরাস্ত করেন। বোরস স্বীকার করেন সে কখনোই সাইতামার শক্তির কাছাকাছি আসেনি। যুদ্ধের শেষে ড্রাইভ নাইট জেনোসকে সতর্ক করেন যে মেটাল নাইট তার শত্রু। তখন মেটাল নাইট এসে মহাকাশযানের অংশপূর্জাগুলো উদ্ধার করার কথা বলে। সাইতামা মহাকাশযান থেকে বেরিয়ে আসেন। তখন টর্নেডো তার বিরুদ্ধে তীব্র ভাষায় কথা বলেন, কারণ তিনি বিশ্বাস করেন সাইতামা তার লড়াই চুরি করেছে। জেনোস তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু টর্নেডো জেনোসকে নিকটবর্তী একটি পাথরের সঙ্গে ধাক্কা মারে। মেটাল নাইট যে সে বংশ উদ্ধার করে তা দিয়ে সিটি এ এর ধ্বংসাবশেষে হিরো অ্যাসোসিয়েশন হেডকোয়ার্টার পুনর্নির্মাণ করা হয়। সেখানে এ ক্লাস এবং এস ক্লাস উভয় হিরোদের থাকার আমন্ত্রণ জানানো হয়। পোস্ট ক্রেডিট দৃশ্যে সাইচে অধোলোকের রাজাকে ধ্বংস করেন, যা প্লুটনকে তীব্র রাগায়িত করে।